আজকে আমি তোমাদের জ্ঞান আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটির আগে নামকরণ বলেছি, বিষয়বস্তু বলেছি, ছোট ছোট কোশ্চেন বলেছি। আজকে আলোচনা করব দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নোত্তর। পাঁচ নম্বরের question total one plus one plus three. এই প্রথম প্রশ্ন হলো, যেমন ধরো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপনকে এক নাম্বার। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? এক নাম্বার। কেন তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? তিন নাম্বার। আমি এখন কোশ্চেনগুলো আলোচনা করে দিচ্ছি, উত্তর অবশ্যই তোমাদের ডেসক্রিপশান বক্সে উত্তরগুলো দিয়ে দেবো, কোশ্চেন উত্তরগুলো যতগুলো পারবো দিয়ে দেব। তো আজকে আপাতত এই কোশ্চেনটার উত্তর শোনো। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপন কে? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের মূল চরিত্রটির নাম তপন। তপন স্কুলে পড়া একজন ছাত্র এবং সে গল্প লিখতে ভালোবাসত। আমি জানি এক নম্বরের কোশ্চেন এত বড় অ্যান্সার, কিন্তু তোমাকে তো সম্পূর্ণ অ্যান্সারটা দিতে হবে। কেউ লিখতেই পারে আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের মূল চরিত্রটির নাম তপন, কিন্তু আমার মনে হয় এটা পুরো কমপ্লিট করো, নাহলে হয়তো হাফই পাবে। ফুল পেতে হলে তোমাকে মূল চরিত্রটির নাম তপন, তপন স্কুলে পড়া একজন ছাত্র এবং সেই গল্প লিখতে ভালোবাসত। দ্বিতীয় প্রশ্ন, কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? যখন তপন শুনেছিল যে তার ছোট মেসোমশাই একজন লেখক এবং তার বিভিন্ন বই ছাপাও হয়, সেই কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল। কেন তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? তপন কোনোদিন ভাবেনি যে সে সত্যিকারের একজন লেখককে একেবারে চোখের সামনে দেখতে পাবে। তার ধারণা ছিল সত্যিকারের লেখকরা একেবারে অন্য জগতের মানুষ। একজন জলজ্যান্ত লেখককে এত কাছ থেকে কোনোদিন সে দেখেনি। শুধু তাই নয়, একজন সত্যিকারের লেখককে এমন সামনাসামনি দেখা যায় তাই সে জানতও না যে লেখকেরা কেমন হয়। লেখকেরা যে তপনের তার বাবা মামা মতো মানুষ, এই বিষয়টাতে তার সন্দেহ ছিল। একজন সত্যিকারের লেখককে চোখের সামনে দেখতে পাওয়ার ঘটনাই ছিল তার কাছে স্বপ্নের মতো। তাই সে যখন জানতে পারল যে তার নিজের ছোটো মেসোই একজন লেখক, এবং যখন তাকে একেবারে সামনাসামনি দেখতে পেল তখন বিস্ময়ে তার চোখ মার্বেল হয়ে গেছিল। এটা হচ্ছে তিন নম্বরের উত্তর। তোমাকে মোটামুটি সম্পূর্ণভাবে উত্তর লিখতে জানতে হবে, আধা আধা এরকম লিখলে হবে না। দ্বিতীয় কোশ্চেন হলো, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। কার এ কথা মনে হয়েছিল? কখন তার এ কথা মনে হয়েছিল? কেন তার এ কথা মনে হয়েছিল? এক এক তিন, টোটাল পাঁচ। উত্তর এক, কার এ কথা মনে হয়েছিল? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে আলোচ্য কথাটি তপনের মনে হয়েছিল। শুধু যদি তপনের মনে হয়েছিল দিলে তোমাদের ঠিক হবে না, তোমরা সম্পূর্ণ বাক্য লিখবে সবসময়। আমি আগেও বলেছি সবসময় সম্পূর্ণ বাক্য। আশাপূর্ণা দেবী তো এমনিই পড়া থাকবে যখন, তোমরা তো জেনেই গেছো যে জ্ঞানচক্ষু গল্পটি আশাপূর্ণা দেবী রচিত, অতএব কোনো কঠিন ভাষা নয়, সম্পূর্ণ একদম সরল ভাষা। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে আলোচ্য কথাটি তপনের মনে হয়েছিল। কখন তার কথা মনে হয়েছিল? যখন তপন দেখেছিল যে তার লেখক ছোটো মেশো তার বাবা, ছোটো মামা বা মেজো কাকুর মতোই সাধারণ মানুষ, তপনদের মতোই মানুষ, তখনই তপনের এই উল্লিখিত কথাগুলো মনে হয়েছিল। কেন তার কথা মনে হয়েছিল? তপনের ধারণা ছিল না যে লেখকরা সাধারণ মানুষের মতোই হন এবং সংসারের অতি সাধারণ কাজগুলোও তারা করতে পারে, খুব সহজেই তারা এই কাজগুলো করতে পারে। তার মনে হয়েছিল সত্যিকারের লেখকরা হলো ভিন্ন জগতের মানুষ। তখন যখন জানতে পারল তার ছোটো মেসো একজন লেখক এবং একেবারে সামনে থেকে তার আচার আচরণ চাক্ষুষ করে জানতে পারল যে লেখকরাও সাধারণ মানুষেরই মতো, তারাও দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে, সব কাজ সাধারণ মানুষের মতোই করেন। এই সাধারণ মানুষদের স্বাভাবিক বৈশিষ্ট্যগুলি লেখক মেশোর মধ্যে দেখতে পায় তপন। তাই দেখে তপনের মনে হয়েছিল যে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। এরকম তোমাদের আরও অনেক কোশ্চেনই দেব, দেখো তোমাদের ভালো লাগে কি না।
তিন নম্বর কোশ্চেন, রত্নের মূল্য জহুরির কাছে কার লেখা, কোন রচনা থেকে আলোচ্য মন্তব্যটি নেওয়া হয়েছে, কার এই অভিমত, আলোচ্য মন্তব্যটির বক্তব্য বিষয়ে আলোচনা করো। এটাও একইভাবে তোমরা লিখবে, একটু ভাষা দিয়েও লিখতে পারো। বাংলা সাহিত্যের বিশিষ্ট লেখিকা আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য অংশটি গৃহীত হয়েছে। আর ওপরে এই উক্তিটি কার? এই আলোচ্য অভিমতটি তপনের। আলোচ্য গল্পে জহুরি বলতে এখানে তপনের ছোট মেশোর কথাই বলা হয়েছে। তপন এক একটি গল্প লিখে তার ছোট মাসিকে নিয়ে গিয়ে দেখালে তিনি যখন তার সেটা তার স্বামী লেখক স্বামীকে পড়তে দেন, আর তপনের ছোট মেশো যেহেতু একজন প্রকৃত লেখক, জহুরি আসল রত্ন নকল রত্ন চিনতে পারেন এবং যথার্থ পার্থক্য নির্ণয় করতে পারেন, তখন তপন ভাবল যে তার নিজের লেখা গল্পটি যথার্থ মূল্য ছোটো মেসোমশাই বুঝতে পারবেন। যেহেতু ছোটো মেসোমশাই নিজে একজন লেখক, তাই তার পক্ষে লেখাটির গুণাগুণ বিচার করা সম্ভব। একজন প্রকৃত লেখকই তার লেখক সত্তা দিয়ে লেখাটির শিল্পগুণ ও মর্যাদা বুঝতে পারে। একমাত্র লেখকই বুঝতে পারবেন ভালো ও খারাপ লেখার পার্থক্যটুকু। তার মূল্যায়নই হবে প্রকৃত মূল্যায়ন। আলোচ্য মন্তব্যে এই বিষয়টি বোঝানো হয়েছে। অর্থাৎ যেহেতু ছোটো মেসোমশাই একজন লেখক, সেই একমাত্র তপনের এই লেখাটির গল্প মানে গুরুত্বটা বুঝতে পারবে, গল্পটা কত ভালো না খারাপ। সেই জন্যে এখানে ছোটো মেসোমশাইকে জহুরি বলা হয়েছে, কারণ জহুরাই জহুরিরাই আসল নকল বুঝতে পারে। সেই সেই জন্যই এই এই গল্পে এই রত্নের মূল্য জহুরির কাছে এই কথাটি বলা হয়েছে।